নমস্কার বন্ধুরা, বাসনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। কি রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখলেই বুঝতে পারবে আমি কি রেসিপি নিয়ে এসেছি। এবার আমি গাছে উঠছি।
ওরে বাবা রে।
বাবা, কাটা ডালের মধ্যে আম, ডালটা কেটে দিয়েছে, তার মধ্যে আম হয়েছে। ওগুলো কত সুন্দর লাগছে দেখো।
হুম।
এবার তো কম, নাহলে প্রত্যেকবার এটির মধ্যে বেশি বেশি আসে।
এই যে আমরা এখন দুটো আম পেড়ে নিয়েছি।
চারটে শুকনো লঙ্কা দিচ্ছি। আমি আমের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এই যে আমার আম সিদ্ধ হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। প্রথমে আমি আমটা কেটে নিচ্ছি। কাঁচা আমের কি সুন্দর গন্ধ বেরিয়েছে, বাবা, টক টক। আমাদের গাছের আম প্রচুর টক। চিনিটা দিয়ে দিচ্ছি, এখানে দেড়শো গ্রাম চিনি আছে।
প্রচুর চিনি লাগে।
তাহলে এইরকম সুন্দর আসবে। এটাকে একটু চিনিটা গলা অব্দি ফুটাবো, তারপরে ঢেলে দেবো।
শক্ত রেডি একদম, মানে এখন রোদে দেওয়ার পালা, তাই থালে ঢেলে নিচ্ছি। সামান্য অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো, ভাল লাগবে। এই যে রোদে দিয়ে রাখলাম। এই দেখো বন্ধুরা, আমার আম শক্ত এরকম হয়েছে।
সেই আমসত্ত্ব গাছের আম বন্ধুরা, বানিয়ে খেয়ে দেখবা।
খুব সুন্দর টেস্ট হয়েছে। মানে আমাদের গাছের আম এতটাই টক, কিন্তু একটু বোঝা যাচ্ছে না যে এত টক আম দিয়ে করা হয়েছে। খুব ভালো লাগছে, মানে অন্যই একটা ফ্লেভার লাগছে, খুব সুন্দর হয়েছে। আমার তো পার্সোনালি খুব ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো।